যেটা থেকে বুঝতে পারলাম, যেই জিনিসটাকে ইসলাম দায়িত্ব বলেছে আমাদের সমাজ সেটাকে ইন্টারফেয়ার বলে, বুঝেন, হস্তক্ষেপ বলে। ইসলাম যেটাকে বলেছে এটা তোমার বাপমার দায়িত্ব, আর আমাদের সমাজের বাপমা বলতেছে এটা হচ্ছে হস্তক্ষেপ। তার মানে আমার সন্তানের ব্যক্তিত্বের উপরে হস্তক্ষেপ করার অধিকার আমার নাই। যারা বেশি পয়সাওয়ালা হয়ে গেছে, ফ্রিডম লাইফ চায়, স্বামী একরকম স্ত্রী একরকম, তাহলে সে তার সন্তানের ক্ষেত্রে কিভাবে এটা বলতে পারে যে তুমি স্কার্ট পরতে পারবা না, যে তুমি হাফ প্যান্ট পরতে পারবা না, তুমি ওই চাট করতে পারবা না, তুমি নেশা করতে পারবে না? এটা তাদের কাছে কি ইন্টারফেয়ার। তার মানে এটা হচ্ছে হস্তক্ষেপ করা, স্বাধীনতার হস্তক্ষেপ। মানে ব্যক্তি স্বাধীনতা দিতে হবে। আপনি যেমন স্বাধীন, আপনাকে সন্তানকেও সে স্বাধীনতা দিতে হবে। সন্তান চাইলে সালাদ পড়বে, চাইলে পড়বে না। ও কোন পোশাক পরবে কি পরবে না, এটাতে নাকি বাপ মার বলার নাকি কোনো অধিকার নাই, টিচারের নাকি কোনো অধিকার নাই। তাহলে যখন সমাজ ওই দিকে যাচ্ছে, অথচ যেটা ইসলাম বলেছে এটা প্রত্যেকের দায়িত্ব, প্রত্যেকের দায়িত্ব। কুল্লুকুম মাসউলুন, রাসূলুল্লাহ বলেছেন কুল্লুকুম মাসউলুন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল। আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল। আর কিয়ামতের মাঠে প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জিজ্ঞেস করবেন। জি, যাদের জায়গা হবে না, মসজিদে জায়গা আছে, আপনারা মসজিদও হ্যাঁ সাউন্ডের ব্যবস্থা আছে, শোনার ব্যবস্থা আছে, আপনারা সেখানেও যেতে পারেন, কোনো বাধা নাই। জি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন আমাদের প্রত্যেকেরই দায়িত্ব আছে। তো যুবকদেরকে যদি শুধরাতে হয় তাহলে যুবক হওয়ার আগে বাপ মাকে এই বাচ্চাকে সোজা করতে হবে। একটু আগে ওয়েটিং রুমে শেখের সাথে কথা বলা হচ্ছিল, এটা আগেও শুনেছি যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রেফারেন্স দিয়ে, বরাত দিয়ে বলা হয় যে একজন বাচ্চাকে প্রথম সাত বছর আপনি ওকে টেক কেয়ার করেন, মানে ওকে হেফাজত করেন, তারপরের সাত বছর ওর সাথে বন্ধু সুলভ আচরণ করেন, তারপরের সাত বছর ওর জন্য আপনি শিক্ষক হয়ে যান। আজকে শেখের মুখে যেটা শুনলাম, তিনি ওই ইসহ বললেন, যার বক্তব্য ছিল সেটা ছয় বছরের কথা বললেন। ছয় বছর তুমি তাকে গাইড করো, ছয় বছর তাকে হেফাজত করো যেটা, তারপরে বাকি ছয় বছর তুমি তার সাথে বন্ধুর মতো মিশো, আর তারপরের ছয় বছর তুমি তাকে আদব শিক্ষা দাও। তার মানে কত হলো? তিন ছয় আঠারো, আর সাত ধরলে তিন সাতা একুশ। এরপরে তুমি তোমার সন্তানকে ছেড়ে দাও, ও যা হওয়ার হয়ে গেছে। এই একুশ আঠারো থেকে বিশ বছরের মধ্যে ও যা হওয়ার হয়ে গেছে, এখন তোমার আর কোনো কন্ট্রোল তার উপরে চলবে না, এখন আর কোনো প্রভাব চলবে না, আপনি উপদেশ দিলেও নেবে না, যা নেওয়ার নিয়ে গেছে। তো এই জন্য আমাদেরকে কি করতে হবে, এই যুবক যেমন বারো বছর হওয়ার আগেই আমাদেরকে এদেরকে বুঝতে হবে, সময় দিতে হবে, এদেরকে বুঝাতে হবে। যেইখান থেকে আমাদেরকে শুরু করতে হবে, সর্বপ্রথম আমাদের পরিচয় হচ্ছে আমরা মুসলিম। এজন্য প্রথম আমাদেরকে আমাদের ধর্মের জ্ঞান আমাদের সন্তানদেরকে দিতে হবে, আমাদের ভাই বোনদেরকে আগে ধর্মের জ্ঞান দিতে হবে। আজকে ধর্মের জ্ঞান নাই বিদায় তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে বাজে মন্তব্য করে, পরকাল সম্পর্কে তারা উদাসীন, বিচার সম্পর্কে তারা গাফেল, তারা এই দুনিয়ার জীবনটাকে আসল জীবন ভেবে বসে আছে। অথচ আমাদের ইসলাম আমাদেরকে বলেছেন, বান্দা তোমাকে সৃষ্টি করা হয়েছে দুনিয়ার জন্য নয়, বরং এই দুনিয়াতে তোমাকে কর্ম করার জন্য সৃষ্টি করা হয়েছে। তোমাকে তোমার রবের কাছে ফিরিয়ে নিয়ে আসা হবে এবং তুমি এর মধ্যে যা কিছু করেছো তার প্রত্যেকটা কাজের জবাব তোমার কাছ থেকে তলব করা হবে। কিন্তু এই শিক্ষাগুলো স্কুল প্রতিষ্ঠানগুলোর মধ্যে দেওয়া হয় না। আর আমরা আমাদের বাচ্চাদেরকে ওই দিকে উচ্চশিক্ষার নামে ওই দিকে ঠেলে দিচ্ছি, যেখানে তার রবের পরিচয় তাদের কাছে তুলে ধরা হয়। বরং এত জঘন্য কিছু মানে দৃশ্য আমাদের কাছে উঠে আসে ইসলামের জ্ঞান না থাকার কারণে। গত দুই দিন আগে এক ভাই একটা হোয়াটসঅ্যাপের মধ্যে আমাকে একটা পিকচার পাঠিয়েছে, তার ভার্সিটির কোনো এক শিক্ষকের চিন্তাধারা, সেটা কি, সে একটা ছবি এঁকেছে, এই হাতের ছবি এঁকেছে, বাম হাত। বলতেছে কিভাবে মুসলিমরা, মানে এই যে আমাদের মানে হুজুর টাইপের লোকদের উদ্দেশ্যে বলতেছে, এরা কিভাবে শিক্ষা দেয় যে বাম হাতে শৌচ কাজ করতে হবে। মানে আমরা বাথরুমে কোন হাত ব্যবহার করি? বাম হাত ব্যবহার করি। সে নাকি বাম হাতে আল্লাহ লেখা দেখতে পায়, বুঝেন? ডান হাতে নাই, সে বাম হাতে আল্লাহ লেখা দেখতে পায়। কিভাবে? বলতেছে এটা আলিফ, এটা লাম, এটা লাম, এটা হা, এটা নাকি আল্লাহ। তাহলে এই হাতে কিভাবে মুসলিমরা শৌচ করতে পারে? এটা তার থিঙ্কিং নাকি এটা তার মন্তব্য। তারপর তিনি একটা কঙ্কালকে শুয়ে রেখেছেন, কঙ্কালের হাঁটু থেকে পাটা পর্যন্ত এভাবে খাড়া করে রেখেছেন। তারপরে দেখালেন যে মাথাটা হচ্ছে মিম, বডিটা হচ্ছে হা, তারপরে পাছার অংশ যেটা মোটা হয়ে আছে এটা মিম, আর পরেরটা হচ্ছে দাল, তার মানে কি মোহাম্মদ। তিনি বলতে চাচ্ছেন আমাদের পুরো বডিটা হচ্ছে মোহাম্মদ। কি ভাবে তারা, কি চিন্তা করে আসলে, কোত্থেকে পায় এগুলো? তো কেন হয়েছে এটা? ইসলামের শিক্ষা না থাকার কারণে। আমি তাকে ভদ্র ভাষায় বলেছি যে তার ফালতু চিন্তা মাথার মধ্যে ঢুকেছে, কিন্তু জবাবটা তার এই রকম হওয়া উচিত ছিল। আমরা জানি আরবি অক্ষর বেদে আলিফ কোনোদিন বাম পাশের অক্ষরের সাথে লাগে না, লাগে? আলিফ কোনোদিন লাগবে না। তাহলে এই টিচারের কি করতে হবে? এই কায়াঙ্গুলটাকে কেটে ফেলে দিতে হবে, আলাদা করে ফেলতে হবে। যদি আলিফ বানাতে হয়, এটা তার কায়াঙ্গুলের সাথে লেগে লেগে মানে লাগিয়ে রাখার অধিকার সে রাখে না, এটাকে কেটে ফেলে দিতে হবে, আলাদা করে ঝুলিয়ে রাখতে হবে। তাইলে যদি আলিফ হতে পারে, কারণ আলিফ কোনোদিন বাম পাশের অক্ষরের সাথে কি হয় না, লাগে না। তার তারটা তো লেগে আছে।
তো একজন শিক্ষকের যদি এই চিন্তা হয়, তাহলে সেই কলেজের ছাত্রদেরকে সে কোথায় নিয়ে যাবে? কোথায় নিয়ে যাবে? যারা শিক্ষা দেয়, এটা একটা সময় আসলে মানে মেয়েদের উত্তেজনা কিভাবে হয়, ছেলেদের ফিলিংস কিভাবে আসে, এগুলো যদি শিক্ষার বিষয় হয় প্রকাশ্যে, তাহলে এই যুবক যুবতীদের অধপতনের আরেকটা রাস্তা হচ্ছে মিডিয়া। মিডিয়ার কারণে আজকে তারা ধ্বংস হয়ে যাচ্ছে। আমি আমার ব্যক্তিগত একটা কথা বলি, কোন একজন আলেমের বক্তব্য দেখতেছিলাম পরকাল সম্পর্কে। পরকাল, কারণ আপনি যত বেশি পরকালের কথা শুনবেন, মৃত্যুর কথা শুনবেন, আপনার লাজ্জাত যেটা এটা কমে যাবে। কারণ এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই থিওরি বলেছেন যে তুমি যদি তোমার অন্তরকে সৎ রাখতে চাও, তুমি যদি বাঁচতে চাও, তাহলে তোমাকে মৃত্যুর কথা অধিক মাত্রায় স্মরণ করতে হবে। রাসূলুল্লাহ কি বলেছেন? যে আকসিরু যিকর হাযিমিল লাজ্জাত ইয়ানি আল মউত, তোমরা অধিক মাত্রায় মৃত্যুকে স্মরণ করো, তাহলে তোমার যে স্বাদ আছে, কামনা বাসনা আছে, এটা থেমে যাবে, এই স্বাদকে দূর করে দেবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পরকাল, কবর এইসব কথা ভাবতে বলেছেন। যখন এই ভিডিওটা দেখতেছিলাম, বলেন তো দেখি, পরকালের জাহান্নামের আগুন আমার কাছে পেশ করা হচ্ছে, আর আপনি মিডিয়া কি করলেন? সেখানে একটা উলঙ্গ মহিলার একটা গেমস ভিডিও চলে আসলো, সেই বক্তব্য থামিয়ে দিয়ে একটা বিকিনি পরা একটা মেয়ের গেমস চলে আসলো। এই যে যুবকটা, যেই ব্যক্তি একটু পরে চোখ দিয়ে পানি ঝরতো, এটা দেখার পরে তার চোখের পানি ঝরবে? এই জন্য যারা এই মিডিয়ার প্রচার প্রসার করেন, আমরা বলবো আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই আয়াতটাকে ফলো করেন। আল্লাহ কি বলেছেন? ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা মনে করে যে এর মাধ্যমে কিছু রেমিটেন্স আসে, আমাদের কিছু ইনকাম হয়, খরচ চলে, আমরা আপনাদের জন্য দোয়া করব যারা ইসলামিক বক্তব্য প্রচার করেন, আল্লাহ আপনাদেরকে হালালভাবে উত্তম রিজিকের ব্যবস্থা করুক। এবং এই সমস্ত সাইটগুলোকে গ্রহণ করা উচিত নয়। অ্যাডভার্টাইজ অনুমতি দিয়ে দিলে যা হয় এই যেমনটাই হবে। একটা যুবক ইসলামের একটা বক্তব্য দেখে তার নীতিটাকে ঠিক করত, কিন্তু যেমনি এমন একটা অ্যাডভার্টাইজ তাকে তার সামনে তুলে ধরা হয়েছে, তখন তার মাইন্ডের আল্লাহর দিকে যাবে না, তখন তার মাইন্ড শয়তানের দিকেই যাবে। এইভাবে আমাদের যুবকদেরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আমাদেরকে নষ্ট করার পেছনে যত রকমের খেলতামশা নতুন করে এক একটা আবিষ্কার হচ্ছে, এটার মাধ্যমে সব যুবকরাই ধ্বংস হচ্ছে, যেটা ছিল আমাদের সব থেকে বড় শক্তি। কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংগ্রাম করেছেন, জিহাদ করেছেন যুবকদেরকে নিয়ে। তাদের তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদ্যা শিক্ষা দিয়েছেন, আদব শিক্ষা দিয়েছেন, হিকমা শিক্ষা দিয়েছেন এবং কিভাবে অস্ত্র চালাতে হয় সেটা শিক্ষা দিয়েছেন। কিন্তু আমাদের আমরা আমাদের যুবকদেরকে এরকমের কিছুই শিক্ষা দিতে পারতেছি না, কেবলমাত্র খেলতামশার গান বাজনার দিকে তাদেরকে আমরা ঠেলে দিচ্ছি।
বরং তাদের নীতি নৈতিকতা কিভাবে পরিবর্তন হবে এই ধরনের সেমিনারগুলোতে তাদেরকে সেই মেসেজ দেওয়া হয়, কিন্তু সেই সেমিনারগুলো পর্যন্ত একটা মানে কণ্ঠাসার মধ্যে চলে আসতেছে, একটা ধরাবাঁধার মধ্যে চলে আসতেছে। পারমিশন লাগে, সময় লাগে, বিভিন্ন কিছু লাগে, যেটা আসলে মোটো কাম্য ছিল না। বরং রাষ্ট্রনায়কের পক্ষ থেকে, দায়িত্বশীলদের পক্ষ থেকে আলেমদেরকে উচিত ছিল আরো সাপোর্ট করা যে আপনারা এই ধরনের কাজগুলো করুন, যেমনটা সৌদি আরবের শাসক প্রশাসনরা এটা করে থাকে, আলেমদেরকে সাপোর্ট করে, আলেমদেরকে সেই দায়িত্ব দিয়েছে যে আপনারা মানুষকে ভালো কাজের আদেশ করেন, খারাপ কাজের নিষেধ করেন। একটা একটা সংগঠনে আছে তাদের, একটা দায়িত্ব পোস্টে আছে যে তারা মানুষকে ভালো কাজের দিকে ডাকে, খারাপ কাজ থেকে নিষেধ করবে। আমাদের সমাজ থেকে যদি এই শ্রেণীর আলেমরা যদি উঠে যায়, এদের যদি এই কার্যক্রম বন্ধ হয়ে যায়, তাহলে এই জাতি খুব দ্রুত বেশি আরো বেশি অধপতনের দিকে যাবে, যেটা হয়তো আলেমরা দাওয়াতের মাধ্যমে একশো বছর হয়তো হবে না, কিন্তু দাওয়াত বন্ধ হয়ে গেলে এটা দশ বছরও লাগবে না, এই বান্দারা সব তাগুতের গোলাম হয়ে যাবে। কিন্তু আমাদেরকে আমাদের ধর্মের যে মৌলিক জ্ঞান সেটা শিক্ষা দিতে হবে। আর ধর্মের জ্ঞানের নামে আমাদেরকে এটাও সজাগ থাকতে হবে যে আমরা তাদেরকে ধর্মের নামে কোন দিকে নিয়ে যাচ্ছি। আমাদেরকে কি সঠিক মানহাজের শিক্ষা দেওয়া হচ্ছে, নাকি আপনাদেরকে অ্যাঙ্গেলে আবার কোনো খারেজির রাস্তা ধরিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে আপনাদেরকে চিনতে হবে। এই জন্য শুধু কথা ভালো লাগলেই নয়, একটা দুঃখজনক কথা হচ্ছে গত দুই দিন আগে আমাদের নামে বা আমাদের বয়সের কিছু ব্যক্তিদের নামে যখন টাইটেল কেউ এইভাবে লাগায় না, যুবকদের আইকন, যুবকদের আইডল, এটা আপত্তিকর শব্দ। যুবকদের আইডল আইকন যুবক কিভাবে হয়? যুবকদের আইডল আইকন তো বয়স্করা হবে, আমাদের শিক্ষকরা হবে। যুবকের আইডল যুবক কিভাবে হয়? যখন আমরা আমাদের শিক্ষকদেরকে ফলো করি, তাহলে আপনি আমাকে কেন ফলো করবেন? আমরা এমনিতেই অধপতনের দিকে যাচ্ছি না, আমরা আমাদের শিক্ষকদেরকে মূল্যায়ন করতে শিখছি না, বরং আমাদেরকে যেটা ভালো লাগে কথা আমরা সেই কথাই শুনি, সেটাই গ্রহণ করি, সেটাই প্রচার করি। অথচ একজন বিজ্ঞ আলেম আপনার সমাজে আছে, আপনার সংস্পর্শে আছে, আপনার কাছে আছে, কিন্তু আপনি তার কথাটাকে গুরুত্ব দিচ্ছেন না, কদর করতেছেন না। শুধু মজা লাগলে কথা হক হয় না, হক হওয়ার জন্য খুব সূক্ষ্ম জ্ঞান লাগে, যেটা আমরা তাদের কাছ থেকে পাচ্ছি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মাধ্যমে আমাদেরকে হক পথ ফিরে আসার, হক পথ বোঝার এবং সেটাকে মেনে চলার তৌফিক দান করুন, আমিন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে সময়টা দিয়েছে, বিশেষ করে যৌবন সময়টা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এটা খেলতামশা করার জন্য আমাদেরকে দেওয়া হয়নি। যতগুলো বিষয়কে মূল্যবান করার কথা বলা হয়েছে, তার মধ্যে এই যৌবন সময়টা অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা বিষয়। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি একটা হাদিস কোট করেছেন, যেটা আপনি এটা আপনি মুস্তাদরাক মুস্তাদরাক আলা সাহিহাইনে লিল হাকিম আলা লিল হাকিমের মধ্যে পেয়ে যাবেন, এবং হাদিসটি আল মৌজুম আল কাবীর আর নাসাইতে রয়েছে। এই দুইটা হাদিসের মধ্যে আছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার বর্ণনাকারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইগতানিম খামসা ক্বাবলা খামসিন, তুমি পাঁচটি জিনিসকে, তোমার কাছে যে পাঁচটি সম্পদ আছে সে পাঁচটি সম্পদকে পাঁচটি অবস্থার আগে তুমি খুব মূল্যবান ভাবার চেষ্টা করো, এটাকে কদর করার চেষ্টা করো। তার মানে এমন পাঁচটা কথা আমাদেরকে বলা হয়েছে, এটা কম বেশি প্রত্যেকের জীবনে কোনোটা না কোনোটা অবশ্যই আসবে। বলা হয়েছে ইগতানিম খামসা কাবলা খামসিন, মানে পাঁচটা অবস্থা তোমার জীবনে আসবে, সেই অবস্থা থাকা অবস্থায় তুমি নিজেকে উপকৃত করে নাও অপর এর বিপরীত পাঁচটা দিক আসার আগে। সেটা কি? প্রথমে বলা হয়েছে আশ-শাবাবাকা কাবলা হেরামিক, তোমার যে যৌবন বয়সটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে দিয়েছেন তুমি সেটাকে কদর করার চেষ্টা করো, এটাকে কাজে লাগিয়ে তুমি নিজেকে কামিয়াব করার চেষ্টা করো। কিসের পূর্বে? কাবলা হেরামিক, তুমি বৃদ্ধ হয়ে যাওয়ার আগে। কারণ যৌবন অবস্থায় সেটা যদি আপনি দুনিয়াবি কল্যাণকর কাজেও ব্যবহার করেন তাহলে আপনি সাকসেস হতে পারবেন। যৌবন বয়সে আপনি খেলতামশায় না জড়িয়ে আপনি যদি হালাল ইনকামে লেগে যান তাহলে একটা পর্যায়ে গিয়ে আপনি সচ্ছল হতে সক্ষম। কিন্তু ওই সময়টা যদি আপনি খেলতামশায় নষ্ট করে দেন, কিন্তু যখন আপনার সংসারের প্রয়োজন হবে তখন কিন্তু আপনার বার্ধক্য ধীরে ধীরে চলে আসবে, তখন আপনার শক্তি কমে যাবে, মেধা কমে যাবে, অসহায় হয়ে যাবেন, অনেক দুর্বলতা দেখা দেবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার যৌবন কালটাকে তুমি মূল্যায়ন করার চেষ্টা করো বৃদ্ধ হয়ে যাওয়ার আগে। এবং তার মধ্যে আরেকটা উত্তম বড় নেয়ামত বলা হয়েছে, ও সিহহাতিকা কাবলা সুকমিকা, তুমি অসুস্থ হয়ে যাওয়ার আগে তোমার সুস্থতাটাকে তুমি মূল্যায়ন করার চেষ্টা করো, এটাকে কদর করো, এটাকে কাজে লাগাও তুমি। ও ফিরাগাকা কাবলা শুগলিকা, বলা হয়েছে তোমার অবসর সময়টা এটাকে তুমি খেলতামশায় নষ্ট না করে দিয়ে আলফাল কাজে ব্যস্ত না হয়ে তুমি সেটাকে ওই ব্যস্ততার দিন আসার আগেই কাজে লাগাও। আজকে আপনি চাইলেই দুই রাকাত সালাত পড়তে পারতেছেন, চাইলে আপনি সোমবার বৃহস্পতিবার দিন সিয়াম রাখতে পারতেছেন, চাইলে এটা পারতেছেন। যে সমস্ত মা বোনরা রয়েছে এখন পর্যন্ত বিয়ে হয়নি, সে এখনো যুবতী, তার কোনো সন্তান নাই, তাহলে এখন সোমবার বৃহস্পতিবার তার সিয়াম রাখাটা সহজ। কিন্তু যখন সে স্বামীর ঘরে যাবে তাহলে স্বামীর অনুমতির প্রাপ্তর কারণে তার এই সিয়ামগুলো অনেক সময় রাখতে বাধাপ্রাপ্ত হবে। যখন সন্তান হবে তখন বহু ইবাদত আছে, তার অনেক ঘাটতি পড়ে যাবে। কিন্তু এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেই অবসর সময়টা দিয়েছে তার উচিত ছিল এখন একবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম সে বেশি নেওয়ার চেষ্টা করুক, সেই দিন আসার আগে যেই দিন আল্লাহ আমাদেরকে খুব বেশিভাবে ব্যস্ত করে দেবে। এইভাবে পাঁচটি নিয়ামতের মধ্যে একটা হচ্ছে শাবাব, এই যৌবন কালটা, এটাকে আমাদেরকে কদর করতে বলা হয়েছে। কেন? কারণ অত্যন্ত মূল্যবান। বিচারের মাঠ যখন হিসাব নেওয়া শুরু হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ব্যক্তির কাছ থেকে বহু কিছুর হিসাব নেবেন, তার মধ্যে বিশেষভাবে যৌবনকালের হিসাব আল্লাহ এক্সট্রা ভাবে নেবে, অতিরিক্ত নেবে। এই হাদিসটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ কোট করেছেন, যেটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আপনি পেয়ে যাবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, লা তাজুলা কাদামা ইবনু আদম ইনদা রাব্বিহি হাত্তা ইউসআল আন খামস। তার রবের কাছে পাঁচটি প্রশ্নের জবাব উত্তর না দেওয়া পর্যন্ত কোনো ব্যক্তি হাসরের মাঠ থেকে পা হিলানোর ক্ষমতা পাবে না। তাকে পা সরানোর, এখান থেকে হিলার অনুমতি তাকে দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত তার জীবনে ঘটে যাওয়া থেকে পাঁচটা প্রশ্নের জবাব সে তার রবকে না দেবে। তার মধ্যে একটা হচ্ছে আন উমরিহি ফিমা আফনা, তুমি তোমার পুরো লাইফটা, বয়সটাকে কোথায় ব্যয় করেছো, কোথায় খরচ করেছো। এই একটা প্রশ্নই যথেষ্ট ছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যৌবন কালটা এতটা গুরুত্বপূর্ণ, তার পরপরই তাকে প্রশ্ন করা হবে যে আন উমরিহি ফিমা আফনা ওয়া আন শাবাবিহি ফিমা আবলা। এর আরেকটা বর্ণনা রয়েছে ওয়া আন জাসাদিহি ফিমা আবলা, তুমি তোমার দেহটাকে কোথায় খরচ করেছিলে। আর এই দেহ বলে এখানে যৌবন কালটাকে বোঝানো হয়েছে, কারণ দেহ মূলত ওটাই যেটা সুদর্শন হয়, যেটা শক্তিশালী হয়, যেটা কিছু করার ক্ষমতা রাখে। আল্লাহ বলেছেন সেটা তুমি কি কাজে ব্যবহার করেছিলে, এটার জবাব দাও। এটা মানে বিশেষভাবে প্রশ্ন করা হবে এটা কেন? কারণ এই সময়টার মধ্যেই মানুষের জীবনে সব থেকে বড় বিপর্যয় আসে। বৃদ্ধ বয়সে অসুস্থ হলে, অভাবে পড়লে অনেকে আল্লাহকে ডাকে, কিন্তু শক্তি সামর্থ্যওয়ালা সচ্ছল ব্যক্তি, গায়ে জোর আছে, সুস্থ, এমন লোক খুব কমই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকে। এমন ব্যক্তি যারা আল্লাহকে ডাকে মূলত তারাই হচ্ছে প্রকৃত আল্লাহর বান্দা, কারণ সে অমুখাপেক্ষী, সে সক্ষম, তারপরও সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকে। আর এটা এত বড় অপরাধ যে সক্ষম অবস্থায় যদি কেউ আল্লাহকে না ডাকে, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে একটা কারণ দর্শাবে, যেটা আপনি কোরআনে পাবেন। আল্লাহ কি বলেছেন? ইয়াউমা ইউকশাফু আন সাক ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন খাশিয়াতান আবসারুহুম ওয়া তারহাকুহুম জিল্লা ওয়া কাদ কানু ইউদআউনা ইলা সুজুদ ওয়া হুম সালিমুন। আল্লাহ এই কথাটা বলেছেন, তাদেরকে সালাতের জন্য ডাকা হয়েছিল, তারা আসেনি, যদিও তারা সক্ষম ছিল, সুস্থ ছিল। এটা একটা কারণ। অসুস্থ হলে অনেক ইবাদত মাফ আল্লাহর পক্ষ থেকে, অনেক ইবাদতের মধ্যে ঘাটতি ছাড় দেওয়া হয়, কিন্তু সক্ষম সুস্থ ব্যক্তিকে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেবে না। এই জন্য এটা কারণ দর্শানো হয়েছে যে সে সুস্থ ছিল, সক্ষম ছিল, নিরাপত্তায় ছিল, তাকে সেজদার জন্য ডাকা হয়েছে, সেই ব্যক্তি আসেনি। আজকে হাইয়া আলাস সালাহ বলা হয়, এটা হচ্ছে মুক্তি, বলছে হাইয়া আলাল ফালাহ, কিন্তু আপনার ক্রিকেট খেলা, আপনার ফুটবল খেলা, আপনার গেমস খেলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আহ্বানটাকে আপনি কদর করেননি। এটার জবাব খুব মারাত্মকভাবে কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আমাদেরকে দিতে হবে।